বরাক উপত্যকার দুজন মন্ত্রীর প্রতিশ্রুতি এখনও বাস্তবায়নের অপেক্ষায়। কালাইন-শিলচর সড়কের একাধিক সড়কে সৃষ্টি হয়েছে ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। NHIDCL-এর অধীনে কাজ হওয়ার কথা থাকলেও প্রকল্পের অগ্রগতি চোখে পড়ার মতো নয়। বাসিন্দারা দীর্ঘদিন ধরে উন্নয়নের আশায় অপেক্ষায়। ভেঙে যাওয়া হারাং সেতু পরিদর্শনে এসে কালাইন-শিলচর সড়কের অবস্থা দেখে মন্ত্রী কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সেতু নির্মাণ কাজ শুরু হওয়ার আগে NHIDCL এর আওতায় কাজ খুবই শীঘ্রই শুরু হবে। কিন্তু আজ প্রায় 18 থেকে 19 দিন অতিবাহিত হলেও এখনো পর্যন্ত কাজের কোনো দেখাই নেই। অতিরিক্ত যানবাহন চলাচলের কারণে সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে। কোনটা সড়ক আর কোনটা পুকুর বলাই মুশকিল হয়ে পড়ছে। বলতে গেলে জনভোগান্তি চরমে উঠেছে। বর্তমানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, মেঘালয় রাজ্যের সাথে যোগাযোগের একমাত্র ব্যবস্থা হচ্ছে এই কালাইন-শিলচর সড়ক। কিন্তু সেই সড়কের অবস্থা দেখলে এবার চোখ কপালে উঠে যাবে। ভাঙারপাড়, মোহনপুর, বারোপুয়া, তিনঘড়ি এলাকার সহ বেশ কয়েকটি জায়গায় ভয়াবহ রূপ ধারণ করেছে। হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র সড়কটি একেবারে নরকে পরিণত হয়েছে। এতে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা বিপাকে পড়েছেন। বিশেষ করে অসুস্থ রোগী, তাদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তাই সরাসরি কালাইন-শিলচর সড়ক থেকে আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর জানাচ্ছেন বিস্তারিত বিষয়।
দুর্ভোগ যেন চরমে উঠেছে, যার জ্বলন্ত প্রমাণ কালাইন-শিলচর সড়ক এবং শিলচর জয়ন্তিয়া সড়ক। এই দুটি সড়কে নরকে বর্তমানে পরিণত হয়েছে। বিগত কয়েকদিন আগে বাঙ্গারপাড়স্থিত হারাং নদীর সেতু ভেঙে যাওয়ার পর যোগাযোগ ব্যবস্থা প্রায় বন্ধ হয়ে পড়েছিল। এরপরে জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সেই সেতু সংস্কারের পাশাপাশি সড়কের বিভিন্ন স্থান গর্ত ভরাট করা হবে, যেগুলো জায়গায় গর্ত রয়েছে সেই গর্তগুলা ভরাট করা হবে। কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কয়েকদিন ধরে কালাইন-শিলচর সড়কের যেমন অবস্থা, তদ্রূপ শিলচর জয়ন্তিয়া সড়কের একই অবস্থা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালাইন-শিলচর সড়কের জলাগ্রাম তিনগড়ি এলাকায়। সেই এলাকার কয়েকটি আমি দৃশ্য পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, কিভাবে মানুষ এই সড়ক দিয়ে নরক যন্ত্রণা উপভোগ করছেন। নেই যোগাযোগ ব্যবস্থার তেমন কিছু ভালো জায়গা, যেগুলো সড়ক রয়েছে, যে স্থানগুলো রয়েছে সেগুলা, সেটা পুকুর নাকি সড়ক, এ নিয়ে দ্বিধায় রয়েছেন মানুষ। বলতে গেলে একটা নরকে পরিণত হয়েছে গোটা পশ্চিম শিলচর এলাকা। যদিও জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সেতু সংস্কারের পাশাপাশি সড়ক সংস্কার কাজ অতি সত্বর আরম্ভ হবে, কিন্তু এখানে আমরা এসে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধেও ক্ষোভ উগলে দিয়েছেন জনগণ। তাদের অভিযোগ হচ্ছে বিধায়ক থাকার সত্ত্বেও উনি নীরবতা পালন করছেন, নীরব ভূমিকা রয়েছেন।
কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। বিশেষ করে স্থানীয় যে মানুষ রয়েছেন, পথচারী রয়েছেন, চালকরা রয়েছেন, তারা যেন একটা দুর্যোগের শিকার হচ্ছেন। ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীদেরকে তাদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে মানুষ একটা আতঙ্কের মধ্যে পড়ে রয়েছেন। একদিকে শিলচর জয়ন্তিয়া সড়কের ভয়াবহ অবস্থা, একদিকে কালাইন-শিলচর সড়কের অবস্থা। এই যে দেখেন, এই অবস্থা দিয়ে প্রতিদিন মানুষ যাতায়াত করে থাকেন, তার পাশাপাশি যানবাহন চলাচল করে থাকে, ওভারলোড গাড়িগুলা যানবাহন চলাচল করে থাকে। বিশেষ করে পাশে রয়েছে একটা সেতু, সেই সেতুর অবস্থা তেমন ভালো নয়। এই সেতু দিয়ে ওভারলোড গাড়ি যাতায়াত করছে, একটা বিপদসীমার উপরেই বললে চলে এই কালাইন-শিলচর সড়ক। এই সড়ক দিয়ে প্রতিদিন অহরহই ছোটখাটো দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, কিন্তু বিভাগীয় তরফ থেকে বলা হয়েছিল অতি সত্বর সেই সড়ক সংস্কারে কাজ হাত দেওয়া হবে। মন্ত্রী কৃষ্ণনন্দু পালও কিন্তু এই বাঙ্গারপাড় পরিদর্শনে এসে তিনিও বলেছিলেন যে অতি সত্বর সেতু সংস্কারের পাশাপাশি সড়কের কাজও হাত দেওয়া হবে, কিন্তু কোথায় মন্ত্রীর প্রতিশ্রুতি, কোথায় সেই সড়ক? বর্তমানে সেটা সড়ক নাকি সেটা পুকুর, সেই প্রশ্ন থাকলো মন্ত্রীদের কাছে। তো আমরা এখানে স্থানীয় জনগণ রয়েছেন, ওনাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, তারা কিভাবে এই সড়ক দিয়ে যাতায়াত করছেন।
আমরা রাস্তাঘাট ওগু অতি সত্বর মানে ঠিক করার লাগিয়া, বুঝছেন? এইদিকে ব্রিজ ভাঙ্গা, দুইদিকে ব্রিজ ভাঙ্গা, এখন আমরা কোন দিকে যাইতাম? আমরা মেইন রাস্তা যেগো হাঁটতাম, ও মানে ও রাস্তাটা খারাপ হয়ে গেছে, পুরা পুকুরের মতো। আমি আমার জলাগ্রাম থেকে আইয়া কালাইন যাইতাম, আমার কালাইন যাইতে হইলে শিলচরে যাইতাম।
কালাইন দি।
কেমন কষ্ট হয়েছিল?
কষ্ট আছে তো, রাস্তা খারাপ তো কষ্ট হইব না নি? গাড্ডা আছে, সমস্যা হয়।
আজকের যে রাস্তার অবস্থা, দুই দিকে ব্রিজ ভাঙ্গা, দুই দিকে ব্রিজ ভাঙ্গা। আজকে যে পেশেন্ট যে যাইতো, কোন দিকে পেশেন্টগুলা যাইতো, যে ইমিডিয়েটলি পেশেন্টগুলা নিয়ে যাওয়ার কোনো মানে কাজ নাই। গাড়ি যাইতো লইয়া যে রাস্তা দিকে আমরা যাইতাম, এই রাস্তাও বর্তমানে রাস্তাটা খারাপ। তে আমি আমার মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ করি আর যে আপনি অতি সত্বর ভিতরে যে আপনি ডিসি, আমরা কাছাড়ের যে ডিসি আছেন, ডিসির কাছে তাইন অতি সত্বর ভিতরে যে তাইন খবরটা লউক্কা যে রাস্তা কোনখানো কোনখানো রাস্তা খারাপ আছে, কোনখানো ভালা আছে, তাইন একটু খবর লইয়া তাইন দেখউক্কা। আর আমরা বর্তমানে আমরা বিধায়ক খলিলুদ্দিন মজুমদার সামনে আমি ওটাও কইয়ার যে বর্তমানে যে তাইন একবার তা কমসে কম আইয়া যে তাইন দেখতা আছলা যে রাস্তা কোনখানো খারাপ আছে, কোনখানো ভালা আছে, তাইন কেনে নিজে খোঁজ নেইন না। আমি ওটাও আমি আমার মজুমদারের কাছে আমি ওটাও অনুরোধ করিয়ার যে তাইন কেনে নিজে এখানে যে একবার তা খবর লইন না। যে খবর যে তাইন যদি নিজে যে খবর লইন না, তে কে লইতো? আমরা লইতাম নি?
আজকে যে মনে করো যে মানুষগুলা যে অত কষ্ট, যে বাচ্চাগুলা যে স্কুলে যাইতে যে কষ্ট পার, আর পেশেন্টগুলা যে যাইতে যে কষ্ট পার, ডেলিভারি পেশেন্ট
ডেলিভারি পেশেন্ট আর ডেলিভারি জায়গা তুইব ডেলিভারি ওরকম রাস্তা খারাপ আর কি।
ডেলিভারি জায়গা হয়ে যাব, মানে এইরকম অবস্থা হয় কোনো সময়, আমরা তো নিজে দেখি। তো তার লাগি আমি ওটা কই হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি অনুরোধ যে আপনি অতি সত্বর ভিতরে যে কোনখানোর রাস্তা খারাপ আছে যে আপনি রিপেয়ারিং করার লাগে আমার অনুরোধ রইল।
আর আমরা বিধায়ক